নমস্কার বন্ধুরা, দেখো আজকে এই চাল কুমড়োটা দিয়ে আমি ঘন্ট বানাবো। চাল কুমড়োটা আমি একটু দোকানে গেছিলাম, মামি এই ফাঁকে চাল কুমড়ো কেটে ফেলেছে, তাই গোটা দেখাতে পারলাম না। আর এই চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো ঘন্ট বানাবো। তাই গ্যাস জ্বেলে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এই ফোড়নটা দিয়ে দেব, দিয়ে একটুখানি ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। তার আগে পেঁয়াজ দিয়ে দেবো। দেখো পেঁয়াজ দিয়ে আমি চাল কুমড়ো ঘন্ট বানাবো। পেঁয়াজ দিয়ে করলে কিন্তু দারুণ একটা স্বাদ লাগবে, পেঁয়াজের সেন্ট গন্ধটা দারুণ লাগে। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও ভালো করে একটু ভেজে নেব লাল করে, তাহলেই এরও গন্ধটা বেশ ভালো লাগবে, খেতে স্বাদ হবে ভালো। আমি চিংড়ি মাছটাও ভেজে নিচ্ছি। এইভাবে চাল কুমড়ো ঘন্ট করলে কিন্তু দারুণ লাগে খেতে। এবার চাল কুমড়ো কোচানোটাও দিয়ে দিলাম। আমি চাল কুমড়ো কোচানোর পরে ধুইনি, তার আগে ধুয়ে নিয়েছি। তাই এই চাল কুমড়ো এত ঝিরিঝিরি করে কুচিয়েছি যে এটা তাড়াতাড়ি মজে যাবে। এবার দিয়ে দিলাম হলুদ, ধনে, জিরে আর নুন একসঙ্গে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমি আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নিয়ে এবারে চাপা ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে গ্যাসটাকে সিমে দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখি কেমন মজেছে। বেশ সুন্দর মজে উঠেছে। আর এইভাবে তোমরা চাল কুমড়ো ঘন্ট খেয়ে দেখো, ভালো লাগে। একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি হবে। চাল কুমড়োতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই একটু মিষ্টি মিষ্টি হবে। আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ দুধ। দুধ দিয়ে যদি এটাকে চাল কুমড়ো ঘন্ট করো চিংড়ি মাছ দিয়ে, দারুণ লাগবে, অসাধারণ একটা রেসিপি। বন্ধুরা খেয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে কমেন্টকে একটু জানাইও। তো তোমরা এইভাবে করে খেয়ে দেখো। আমার এই রেসিপিটা নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। এর মধ্যে তোমরা যদি চাও ধনে পাতা দিতে পারো। আমার ঘরে ধনে পাতা নেই, তাই আমার দেওয়া হয়নি। যদি তোমরা ধনে পাতা থাকে হাতের কাছে তাহলে দিতে পারো, সেন্ট ভালো হবে, খেতেও গন্ধটাও খুব সুন্দর লাগবে। তাই আমার চাল কুমড়ো রেসিপি কমপ্লিট করলাম। টাটা, নমস্কার, ভালো থেকো।